আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Altaf Bin Monir bag gallery থেকে। আপনারা যারা ঘরে বসে অনলাইনে বিজনেসের কথা ভাবছেন লেডিস ব্যাগ নিয়ে আর ladies purse bag, side bag নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চায়নার মাস্টার কপি প্রোডাক্ট, যেগুলো অনলাইনে রীতিমতো খুবই ভাইরাল। এই ধরনের ভাইরাল প্রোডাক্ট আমাদের কাছে অসংখ্য রয়েছে। এগুলোর ম্যাটেরিয়ালসটা কিন্তু চায়না র্যাক্সিন এবং চায়না চেইন জিপার দ্বারা তৈরি। ফিটিংসটা আমাদের শুধু বাংলাদেশি, পুরোপুরি কিন্তু চায়না। এই ব্যাগটা শুধু ফিটিংসটা আমাদের দেশে করা, সবগুলোই চায়না ইউজ করা হয়েছে। এই ব্যাগগুলো কিন্তু চায়না থেকে মূলত অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। যে জায়গায় চায়না একটা ব্যাগ দুই হাজার পঁচিশশো টাকা, সেখানে কিন্তু আমাদের থেকে অর্ধেক মূল্যে এই ব্যাগগুলো নিয়ে আপনারা অনলাইনে বিজনেস করতে পারেন। এরকম অনলাইনে রানিং অনেক প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। এই যে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছেন, ভ্যাকসিনটাও কিন্তু চায়না ভ্যাকসিন। এইটারও সেম, এখানে চেইন রানারগুলো যেগুলো ইউজ করা হয়েছে এগুলো সম্পূর্ণ চায়না। এরকম আমাদের কাছে এই আরেকটি প্রোডাক্ট আছে, চায়না ভ্যাকসিনের প্রোডাক্ট। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সামনে একটা জিপ আছে, প্লাস পেছনে যেগুলো রেগুলার জিপ থাকে এগুলো পেয়ে যাবেন। ব্যাগটার মধ্যে ফোকাস হয় না,
আপনার কম্পার্টমেন্ট কিন্তু অনেক সুন্দর আছে না, জিপটা ভালো লাগে না,
জিপ জিপ মানে পকেট।
জিপার।
এখানে সামনে একটি জিপ পেয়ে যাবেন, এখানে পেছনেও কিন্তু জিপ, একটা জিপ, রেগুলার জিপ যেগুলো থাকে এগুলো পেয়ে যাবেন সাথে। এবং এটার ডিজাইনটা কিন্তু হ্যান্ডেলের খুবই সুন্দর, অর্ধেক চেইন এবং অর্ধেক র্যাক্সিনের এখানে ডিজাইন পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও কিন্তু অনলাইনে খুবই ভাইরাল এবং এগুলো অনলাইনে মূলত খুব রানিং প্রোডাক্টগুলো অনলাইনে বিক্রি করা সবচাইতে থেকে ইজি হয়। যারা বিজনেস করতে চাচ্ছেন বাসায় বসে অল্প পুঁজিতে, তাদের জন্য কিন্তু এই ব্যাগগুলো। আর এই ব্যাগগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে, চারটা পাঁচটা থেকেও বেশি কালার পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে আরেকটি ব্যাগ আছে, এই ব্যাগটার মধ্যেও কালার পেয়ে যাবেন আপনারা। এই ব্যাগগুলো কিন্তু চায়না ফিনিশিং এ তৈরি, চায়নার মতো দেখতে পুরোপুরি। চায়না বলতে র্যাক্সিন এবং এটার হ্যান্ডেল বার, চেইন, রানার এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ইউজ করা হয়েছে। ফিটিংসটা আমাদের বাংলাদেশি হওয়ার কারণে
কত কিছু খাইলাম না কথা।
কোনো তো কিছু খাই না, আমি এটা পরোটা খেয়েছি, চিনি পরোটা, মিষ্টি পরোটা
এগুলোর প্রাইসগুলো খুবই কম। আর নর্মালি আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু ব্যাগের প্রাইস খুবই কম থাকে সবসময়।
বাসা থেকে চিনি পরোটা,
তো যারা এই ব্যাগগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বিভিন্ন কালারে
আমি তো কালীমুখ থেকে
খালি মুখে করেছেন বুঝি
প্রত্যেকটা ব্যাগের মধ্যে কালার পেয়ে যাবেন চারটা পাঁচটা করে। আমি শুধু আপনাদের ব্যাগগুলো দেখালাম আজকে। এরকম ব্যাগগুলো সংগ্রহ করতে, আমাদের থেকে সংগ্রহ
সংসদ ভবন, গণভবন।
কালী মুখে
করতে অবশ্যই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টু।
বুঝছেন? জিয়ার উদ্যান, সংসদ ভবন, গণভবন।
আমাদের শপ নাম্বার হচ্ছে দশ এবং এগারো। আপনারা যারা আমার শোরুমে আসতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন, এগুলোর স্টক খুবই সীমিত।
এক হাজার টাকা
দ্বিতীয়, যারা না আসতে পারেন তারা চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কলের
এটা কি একটার দাম?
এই যে হলো গণভবন, এই যে হলো হ্যাঁ, এই যে হলো গণভবন, ওই যে হলো সংসদ ভবন।
মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডারও করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদেরকে পৌঁছে দেব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।
জিয়ার উদ্দিনের কি জিয়া বানাইছিল না? ওই কবর আছে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।